সাথে পথ অবরোধ মেমারির দেবীপুরে গতকাল শুক্রবার মেমারির দেবীপুরে কালীতলা এলাকায় একটি পথ দুর্ঘটনা ঘটে এবং সেই পথ দুর্ঘটনায় একটি শিশু আহত হয় বলে জানা যায় স্থানীয়দের অভিযোগ যে দেবীপুর বুলবুলিতলা এই রাস্তার ওপর কোনো স্পিড ব্রেকার নেই এবং দেবীপুর কালীতলা এলাকায় বেশ কয়েকটি পাবলিক স্কুলও আছে স্পিড ব্রেকার না থাকার কারণে রাস্তার উপর দিয়ে দ্রুত গতিতে যানবাহন চলাচল করে এই কালীতলা এলাকায় যদি স্পিড ব্রেকার থাকতো তাহলে গতকালের দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো তাই আজ শনিবার সকাল থেকেই দেবীপুরে কালীতলায় স্পিড ব্রেকারের দাবিতে রাস্তায় বসে পথ অবরোধে সামিল হয়েছেন এলাকার মানুষেরা ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ অবরোধকারীদের সাথে কথা বলেন পুলিশ আধিকারিক কিন্তু তাতেও অবরোধ ওঠে না অবরোধকারীদের দাবি যে স্থানীয় বিডিওকে কে আসতে হবে এবং স্থানীয় বিটিও তাদের আশ্বাস দিলে তবেই তাদের অবরোধ তুলবেন তারা দীর্ঘক্ষণ অবরোধের চেনে রাস্তার দুপাশে আটকে পড়ে বহু পণ্যপ্রাহী ও যাত্রীপ্রাহী যানবাহন অবরোধ আটকে পড়া অ্যাম্বুলেন্স দুধের গাড়ি সহ বেশ কিছু জরুরি পরিষেবার গাড়িগুলিতে অবশ্য যেতে দেওয়া হয় প্রায় দু ঘন্টা অবরোধ চলার পর অবশেষে আবারও ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ এবং মেমার এক ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক অবরোধকারীদের সাথে কথা বলার পর মেমারে এক ব্লক আধিকারিক স্পিড ব্রেকার তৈরির আশ্বাস দিয়ে অবরোধ ওঠে অবরোধকারীরা অবরোধ তুলে নেয় প্রায় দুপুর হয়েছে কি হয়েছে এখানে কোন জায়গা এখন কি চাইছেন বাম্পার চাইছেন পুলিশ এসছে রাস্তা অবরোধ করেছেন পুলিশ কি বলল যতক্ষণ না আপনাদের দাবি মিটছে কি অবরোধ চালিয়ে যাবেন আপনার নাম বাড়ি কোথায় কি জন্যে

হ্যাঁ কি হয়েছে এখানে বিষয়টা হচ্ছে এখানে আমাদের দুটো করে স্কুল আছে বলতো তিনটে তিনটে স্কুল প্রতিনিয়ত প্রায় দিনকে এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে গতকালকে আমাদের এখানে কারেক রাখা ছেলে মোটর সাইকেল বাইকে গুরুতর এক্সিডেন্ট করে এটা মোটরসাইকেল বেরিয়ে চলে গেছে তাই আমরা চাচ্ছি এখানে ইমিডিয়েটলি এখানে একটা বাম পথের না হবে আমাদের আন্দোলন চলবে পুলিশ এসছে পুলিশ আসছে পুলিশ বলা বলছে যে আমাদের এর এক নেই এটা ভিডিও ম্যাডাম দেখবে তাই আমি বললাম তাহলে ভিডিও ম্যাডাম এখানে আসবে ভিডিও ম্যাডাম আসার পরে আমাদের আন্দোলন হবে যদি ভিডিও ম্যাডাম না আসেন তাহলে কি করবে আমাদের আন্দোলন চলবে তাহলে আমাদের আন্দোলন চলবে চলবে যতক্ষণ না ভিডিও ম্যাডাম না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন থাকবে এটা কোন জায়গা এটা দেওপুর কালীতলা হ্যাঁ পিঙ্গোল ফিথ হসপিটাল দ্য ফার্স্ট ফুলি এনবিএইচ অ্যাক্রেডিটেটেড মাল্টি স্পেশালিটি করপারট হসপিটাল উইথ अफোর্ডেবল এন্ড কোয়ালিটি হেলথ কেয়ার সার্ভিসেস হ্যাভ ফিথ পিঙ্গোল